বলতেছে তুমি মানলে মানো, না মানলে মন মানো না। জোরে বলেন, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। কিছু দল আছে দেখবেন আমার নবীকে নিয়ে বাবাজি আপনার খারাপ মন্তব্য করে। আমি ওই ভাইকে বলে, ভাই তোমার মানতে হলে মানো, হলে মানিও না, কিন্তু নবীর পক্ষে নবীর জন্যে তুমি খারাপ কথা লাগাইও না, কেননা আল্লাহ সহ্য করে না। তাই কই বলতেছে তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলুন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোর করুন। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, মরণের আগে কোরআনকে চিনুন, মরণের আগে বাবা নামাজকে চিনুন, মরণের আগে নবীকে চিনুন, মরণের আগে বাবাজি মুসলমান ভাইরা মহব্বত করুন মুসলমানদের সাথে। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরাও, তুমি যদি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, তোমার এটাও একটা ইবাদত। এটা কি ইবাদত? মানুষের সঙ্গে ভালো ব্যবহার দেখা হচ্ছে একটা ইবাদত। বাবা আপনাদের সম্মুখে জীবনী করব, তবে আপনাদেরকে একটু প্রমাণ দিতে চাই যে কোরআনকে কেমন আমল করবেন। এই কোরআনের পাওয়ার কত, ঠিক না? এই কোরআনের পাওয়ার আছে না নাই? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে এই কোরআন আমার নবীর প্রতি নাজিল করেছি। জোরে কর।
কোরআনকে যখন বাবাজি নাজিল করা হলো, বাবাজি কোরআন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে জগো আমার ফারিস্তারও, এই কোরআনটাকে পাহাড়ের ওপর নাজিল করো। পাহাড়ের ওপর যখন নিয়ে যা হলো, বাবাজি পাহাড় how how করে কান্না করতেছে, বলে আল্লাহ গো আমার ওপরে কোরআনকে নাজিল করেন না, আমি সহ্য করতে পারবো না। বাবাজি মুসলমান ভাইরা, এই কোরআনটাকে মদিনাতে নিয়ে যা হলো। মদিনাতে বলতেছি বলে আমার সামনে কোরআনটাকে নাজিল করেন না, আমি কোরআনে সহ্য করতে পারবো না। আল্লাহর ফারিস্তারা বলে আল্লাহ এই কোরআনটা কোথায় কার প্রতি নাজিল করব? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নবীজির প্রতি এই কোরআনটাকে তুমি নাজিল করো। কোরআন যখন নাজিল করা হলো, আচ্ছা বলুন তো আসমানি কেতাব কটা? কটা আসমানি কেতাব কটা? চারখানা। তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। যেরকম আমরা মুসলমান, আমাদেরকে জানতে হবে না? জানতে হবে না? কখানা কেতাব? চারখানা। তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। আচ্ছা বলুন তো দুনিয়ার সমস্ত কিতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করুন, আমাদের কোরআন, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, এই চারখানা কিতাব বাদ দিয়ে আপনি দুনিয়ার যতগুলি বাংলা, ইংরেজি যত যা কিতাব আছে সব কিতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করে বলেন, বলে এই কিতাব তোমার নাম কি বলতে পারবে? বলে কোথা থেকে এসেছো বলতে পারবে? কিন্তু বাবাজি মুসলমান, আমাদের পবিত্র কোরআনটাকে যদি বলা হয়, এই কোরআন বলো বলো তোমার নাম কি, এ বাবাজি কোরআনের এত পাওয়ার, কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে। এটাই বাবাজি মুসলমানদের কোরআন। এই কোরআনকে নিয়ে বাবা কত বেধর্মীরা বাবাজি লাথি মারে ফেলে দেয়, বাবাজি কেউ কোরআনটাকে পানিতে ফেলে দেয়, বাবা কোরআনটাকে কি বাবাজি জ্বালায়া দেয়। এ বাবাজি না না না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ কাফেরের দলেরা, মুনাফিকের দলেরাও, আমার কোরআনকে তোমরা যত জ্বালায়া দাও জ্বালায়া দাও, আমার একটা না দুটো নয়, হাজার হাজার হাফিজ হয়ে গেছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমাদের কোরআনের পাওয়ার কত বাবা। আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো বলো তোমার নাম কি, কোরআন তখন বলবে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআন শত শত জবাব দিবে, আমার নাম হলো কোরআন, আমি থাকি লাউহে মাহফুজে। কোরআনকে যদি আপনি আবার জিজ্ঞাসা করেন, এ কোরআন বলো বলো তুমি কাছ থেকে এসেছো? কোরআন তখন জবাব দিবে তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি পবিত্র কোরআন আল্লাহর তরফ থেকে এসেছি। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো বলো তুমি দুনিয়াতে কার কাছে এসেছো? কোরআন তখন বলবে নজিল্লা আলা মুহাম্মাদিন, আমি কোরআন এসেছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কোরআনটাকে যদি আপনি আবার জিজ্ঞাসা করেন, বলে কোরআন দুনিয়াতে কিসের জন্য এসেছো? কোরআন তখন বলবে হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্য এসেছি। কোরআনকে যদি আবার বলেন, বলে এই কোরআন কোন মাসে এসেছো? কোরআন তখন বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন। কোরআন বলবে আমি পবিত্র রমজান মাসে এসেছি। এটা জোরে হবে না? আমাদের কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা বলেন, বলে কোরআন বলো তুমি রাত্রে এসেছো না দিনে? কোরআন তখন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহর কোরআন বলবে আমি দিনে নয় দিনে নয় লাইলাতুল কদরে রাত্রিতে এসেছি। এই কোরআনকে যদি আপনি বলেন, মানে কোরআন বলো আমার নবী নূর না মাটির? কোরআন তখন জবাব দিবে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কোরআন বলবে আমার নবী মাটির নয় মাটির নয়, আমার নবী হলেন নূর। এ বাবাজি মুসলমান ভাইরাও, কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো বলো আল্লাহর ওলিরা সত্য না মিথ্যা? কোরআন তখন বলবে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যিনারা আল্লাহর ওলি হয়ে গেছে তিনাদের ও জগৎ ভয় নাই, পর জগৎ ভয় নাই। কোরআনটাকে যদি আবার জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো বলো এ কোরআন বলো আমার নবীজি পড়তে জানতে কি জানতো না? কোরআন তখন জবাব দিয়ে দিবে আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিব কো কোরআন শিখায়া। কোরআনকে আপনি যাহা কিছু প্রশ্ন করবেন এই কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবে। এটাই হচ্ছে মুসলমানদের কোরআন। এটা জোরে বলবেন না? তাহলে আমরা কোরআনের পক্ষে আছি। কে কে হাত তোলেন? আমরা কোরআনের পক্ষে থাকতে চাই, মরার পরে জান্নাতি হবেন। যেরকম তাহলে বাবাজি সোনা মানিক, আজ আপনাদেরকে দলিল দিতে চাই। এই যে তারাবির নামাজ হবে, কেউ বলছে আট রেখাত, কি আছে মানুষ? কে বলছে আট রেখা তারাবি? এই বোকা শোনো, তুমি আমার ভাই হচ্ছে, আমি তোমাকে বুকের ভিতর টেনে নিয়ে তোমাকে হাদিস কোরআন থেকে প্রমাণ দেব। তারাবি আট রেখাত নয়, তারাবি হচ্ছে কুড়ি রেখা। জোরে বলেন কত রেখা তারাবি পড়েন আপনারা? কুড়ি রেখা তারাবি। হযরত উমারে ফারুক তিনি বলেছেন কুড়ি রেখাত তারাবি। হযরত আবু বকর সিদ্দিক তিনি বলেছেন কুড়ি রেখাত তারাবি। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম হযরত উসমান গানি তিনিও পড়েছে কুড়ি রেখাত তারাবি। বেরাদার আল্লাহর ওলিদের মধ্যে গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনিও কুড়ি রেখাত তারাবির নামাজ পড়েছে। আর ইয়ারা বাবা যে হাদিস কেটে কেটে ছোট ছোট করে। আচ্ছা, নমাজ বলে নেকি পাওয়া যায় না গুনাহ? আচ্ছা, আট আট রেখাত তারাবির জায়গাতে যদি আমি কুড়ি পড়ি, তা আট রেখাত পড়লে গুনাহ বেশি, নেকি বেশি না কুড়ি রেখাত? রমজান মাসে বাবাজি এমন হাদিসে আছে, মদিনাতে বাবা একটা হেরাম হেরাম শরীফ বলে একটা মসজিদ আছে, মসজিদ হারাম। ওই হারামে গিয়ে যদি আপনি এক রেখা যদি নমাজ আদায় করতে পারেন তো একশো আপনার এক হাজার রাকাতের সওয়াব পাওয়া যাবে। এক রাকাত যদি পড়তে পারেন এক হাজার রাকাতের সওয়াব পাওয়া যাবে। তাইলে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, তাইলে বলুন আমরা তারাবিতে কুড়ি রেখা তারাবি পড়বো না আট রেখা? যারা বলে আট রেখা তারা হচ্ছে বাতিল ফিরকা, আর যারা বলে কুড়ি রেখা তারা হচ্ছে বাবাজি আহলে সুন্নাতুল জামাতের মানুষ। জোরে কর। তাই বাবাজি আসুন আমরা সঠিক পথে আমরা থাকতে চাই না, থাকতে চাই না যে আসুন নাবিকে কেমন মোহাব্বত করতে হবে। চলুন বেরাদার ইসলাম মুআজ্জাজ।